সবাইকে শুভ নববর্ষ। নতুন বছরের প্রতিটা দিন হোক রঙিন, প্রত্যেকের জীবনে বয়ে নিয়ে আসুক সুখময়। তো পুরনো সমস্ত দুঃখ কষ্ট ভুলে নতুন বছরকে চলো আলিঙ্গন করে নেই। এই তো আমাদের হালুয়াঘাটে মঙ্গল শোভাযাত্রা বের হয়ে গেছে। এই যাওয়ার পরে আমি যে বাচ্চাদের নিয়ে আমিও বের হয়ে গেলাম। আমাদের হালুয়াঘাট উপজেলায় মাঠে হবে, মানে সবাই যে মানে জমছে এক জায়গায়, ওইখানেই হবে আমাদের মানে পহেলা বৈশাখের মিলন মেলা। তো এই তো বাচ্চাদের নিয়ে বের হয়ে গেছি। চলো তোমাদের সেই মিলন মেলাটা সেইখানে যে সরজমিনে দেখাই। তো চলো সঙ্গেই থাকো, আর যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে যেও। আর এই তো দেখো ছোট ছোট মামুনিরা কি সুন্দর শাড়ি পরেছে। পহেলা বৈশাখ মানেই তো আনন্দ। ওরে বাবা, দেখো এই বাবুটা একদম লুঙ্গি খালই জাল নিয়ে বের হয়ে গেছে। তো এইভাবেই মানে সবাই যাচ্ছে। এই তো চলে আসলাম মিলন মেলায়। সামনে দেখা হলো বান্ধবী, বান্ধবীর সাথে একটু কুশল বিনিময় করে এখন চলে যাচ্ছি ভিতরের দিকে। তো চলো কথা না বেরিয়ে যাওয়া যাক। শুভ নববর্ষ দেখতে দেখতে চলে আসলাম।
রুফাইদার ভাই, রুফাইদার ভাই সবসময় আমাকে দেখলে একটা হাসি মারে।
শুভ নববর্ষ সবাইকে।
এই বাচ্চাটাই তো রুফাইদার ভাই, দেখলেই হাসি মারে।
এই দেখো লোকজ মেলা, সবাই এখন যার যার ইয়েতে আইসা। এই যে বৈশাখ না, বধূ আলপনা ঘর, সবাই এখন সাজুগুজু করতেছে। বিশাল মেলা বসছে। ওই দেখো এসে হয় বৈশাখ মানা, ওই ওইখান থেকে আসি। আচ্ছা ওইখানে ভিড়টা কমলে ওইখান থেকে তোমাদের নিয়ে করে আসবো নি। চলো ওইদিকে যাই, এদিকে যাই, আসো আসো আসো। যাই হোক একদিক দিয়ে সবাই ঘুরে, সমস্যা নেই। ওই যে দেখো সবাই ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে চোদ্দশো বত্রিশের। আর এই দেখো, আসো আসো করে ঘর, আসো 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 এখান থেকে আসো, আসো জল মিষ্টি দিকে আসো আসো। এই দেখো এসে হে বৈশাখ, সুন্দর সাজুগুজু হয়েছে। জল মিষ্টিও এদিকে দেখো ছোট্ট একটা কুড়ে ঘর বানাইছে। তোমার দাঁড়াও, তোমাদের একটা ছবি তুলে দিই। ওই সময় মাস্কটা খোলো, মাস্ক দাও, মাস্কটা আমাকে দাও।
দাঁড়াও এখানে দাঁড়াও, দাঁড়াও, দেখো দেখো, আগে আগে দেখে নি, হাড়ি পাতিলগুলো দেখে নি, দাঁড়াও দাঁড়াও। আমি শাড়ি পরে আসছে, শাড়ি পরে আসছে, সুন্দর লাগতেছে। আছি ভালো আছি। দাঁড়াও দাঁড়াও এখানে দাঁড়াও, দাঁড়াও তিনজন দাঁড়াও। এই যে দেখো জল।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও ওড়ায়ে। তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও ওড়ায়ে। বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা।
পহেলা বৈশাখ করেছো? শুভ নববর্ষ বলেছো? হ্যাঁ,
আমার বান্ধবীর সবাই শাড়ি পরেছে।
দেখো সবাই কি সুন্দর শাড়ি পরে এসেছে। সকাল থেকে প্রিপারেশন নিতে হবে না এটা। এই দেখো না, ওই যে ও নাচবে এখন।
আমাদের বন্ধু আসছে, দেখে আসি থেকে ঘুরে আসি গা।
ঘুরে এসো যাও, এখানে পর চলে আসো আবার।
ওই সময়।
শতরঞ্জি।
মেলা, সবাই এখন যার যার ইয়েতে আইসা এই যে বৈশাখ না বধূ আলপনা ঘর, সবাই এখন সাজুগুজু করতে, বিশাল মেলা বসছে।